আমার মতো যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তাদের জন্য একমাত্র সমাধান এই বাঙ্গি। এটা আমার প্র্যাকটিক্যাল লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলছি। এই ফল যে পেট পরিষ্কারে এত ভালো ভূমিকা রাখে তা আমি জানতামই না, কারণ এর গন্ধ মোটেও ভালো লাগতো না, আমি খেতামও না। কার কার আমার মতো বাঙ্গি পছন্দ না আপনারাও জানাতে পারেন। কিন্তু এর উপকারিতা ও পুষ্টি গুণাগুণ জানার পর এবার খেয়ে চেক করে দেখলাম। একবার যখন খেয়ে এত উপকার পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করতে চাই বাঙ্গি খাওয়ার 4টা উপায়। এর মধ্যে স্পেশালি রয়েছে হেলদি স্মুদি ও আইসক্রিম। গ্রীষ্মকালীন ফল বাঙ্গিকে এক এক অঞ্চলে এক এক নামে ডাকা হয়। কোথাও এর নাম খরমুজ, কোথাও কাকুর বা বানি। আপনার এলাকায় এই ফলকে কি নামে ডাকা হয় চাইলে কমেন্ট সেকশনে আমাদের সাথে শেয়ার করতে পারেন। প্রথম উপায়ে আপনারা টুকরো টুকরো করে হালকা লবণ মিশিয়ে খেতে পারেন। এটা খেতে অনেকটা ঔষধের মতো লাগে, কিন্তু ওই যে বললাম পেট পরিষ্কার করতে আমরা কত কিছুই তো করি, সেই হিসেবে খাওয়া যায়। আর দ্বিতীয় উপায় হলো খুবই মজাদার স্মুদি। এর জন্য আমরা প্রথমেই 300 গ্রাম বাঙ্গি মেজার করে নেব। 100 গ্রাম বাঙ্গিতে 34 ক্যালোরি থাকে আর 300 গ্রামে রয়েছে 102 ক্যালোরি। এরপর 25 গ্রাম চীনাবাদাম দেব। নিউট্রিশন প্রোগ্রামিং বইয়ের তথ্য অনুযায়ী 25 গ্রাম চীনাবাদামে রয়েছে 156 ক্যালোরি। বইটির লিঙ্ক fat to fit Facebook পেজে দেওয়া আছে, আপনারা চাইলে অর্ডার করে পড়তে পারেন। এরপর দেব 2 টেবিল চামচ বা 18 গ্রাম ফ্যাট ফ্রি গুঁড়ো দুধ, যাতে রয়েছে 72 ক্যালোরি। এরপর এই সব উপকরণ একসাথে ব্লেন্ডারে দিয়ে দেব। হালকা পানি দিয়ে সাথে দেব লবণ ও 1 টেবিল চামচ মধু, যাতে রয়েছে 21 থেকে 30 ক্যালোরির মতো। এবার ব্লেন্ড করে নেব আর গার্নিশের জন্য উপর থেকে হালকা কাঠবাদাম ছড়িয়ে দেব। তৈরি করে ফেললাম 360 ক্যালোরির অনেক অনেক মজাদার হেলদি বাঙ্গির স্মুদি। এটাও পেট পরিষ্কার করতে অনেক ভূমিকা রাখে, কিন্তু ক্যালোরি কিছুটা বেশি হওয়ায় অন্যান্য খাবারে আপনাকে কিছুটা কম্প্রোমাইজ করতে হবে। এবার আসি তৃতীয় উপায়। এর জন্য বাঙ্গিকে স্লাইসারে করে পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। সাথে দেব কলা, কিছুটা খেজুর কুচি, অল্প কিছু কাজু বাদাম, 1 চা চামচ সাদা তিল ও হালকা লবণ। এরপর ভালোভাবে মেখে নিলেই হলো মজাদার বাঙ্গির সালাদ রেডি। এই সালাদটাও 300 ক্যালোরি ক্রস করেছে। আসলে মজা করে কোনো কিছু বানাতে গেলে ক্যালোরির পরিমাণ বেড়ে যায়। তারপরও সুস্থ থাকতে হেলদি রান্নার কোনো বিকল্প নেই। এবার চতুর্থ ধাপে আইসক্রিম বানানোর পালা। এর জন্য বাঙ্গিকে পাতলা স্লাইস করে কেটে নিতে হবে, কেননা আমরা পানি ছাড়া এটাকে ব্লেন্ড করব। আর কিছু বাঙ্গিকে আরও কুচি করে কেটে একটা বাটিতে রাখতে হবে। সাথে লাগবে ঘন দুধ। এবার একটা বাটিতে প্রথমে বাঙ্গির মিশ্রণ দিয়ে দেব, এরপর দেব ঘন দুধ, সাথে কুচি করে রাখা বাঙ্গির স্লাইস, 1 ফোঁটা ভ্যানিলা এসেন্স, দিব কিছু কিশমিশ, 1 টেবিল চামচ মধু। ভালোভাবে নেড়ে 4-5 ঘন্টা ফ্রিজে রেখে দেব। এরপর একটা বাটিতে নিয়ে উপরে কিছু কাঠবাদাম দিয়ে পরিবেশন করব বাঙ্গির হেলদি আইসক্রিম। এর ক্যালোরি 1000 বা 1200 ছাড়িয়ে গেছে, কিন্তু টেনশনের কারণ নাই, আপনি তো আর একদিনে সব আইসক্রিম খেয়ে ফেলবেন না। অল্প অল্প করে 2 সপ্তাহ ধরে খেলে ফিটনেসে তেমন প্রভাব পড়বে না ইনশাল্লাহ। সবশেষে বলতে চাই, বাঙ্গি আপনার পছন্দের ফল হোক বা না হোক, এটা সত্যি অনেক অনেক বেশি উপকারী।